আসসালামু আলাইকুম, BD Tech Academy পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি আছি ইব্রাহিম আপনাদের সাথে। আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনি একটি ডিভাইসে একাধিক হোয়াটসঅ্যাপ, অর্থাৎ একটি ডিভাইসে দুইটি হোয়াটসঅ্যাপ যদি আপনি চান আপনি ইউজ করতে পারবেন, এবং আরও বেশিও যদি চান সেটিও আপনি ইউজ করতে পারবেন। আমি সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে বলে দিচ্ছি, দেখিয়ে দিব ইনশাআল্লাহ।
এর জন্য সরাসরি চলে যাবেন হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ অ্যাপসে। হোয়াটসঅ্যাপ অ্যাপসে যাওয়ার পর এই যে উপরে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এখান থেকে একদম নিচে সেটিংস বলে যে অপশন আছে সেটিংসে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন, জাস্ট আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। এই প্লাস আইকনে ক্লিক করার পর আপনি এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে I agree and continue, এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে উপরে চুজ কান্ট্রি, চুজ কান্ট্রিতে চুজ এ কান্ট্রি, এখান থেকে জাস্ট আপনি কষ্ট করে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে বাংলাদেশি আপনি অ্যানাদার যে অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন জাস্ট ওই অ্যাকাউন্টের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আপনাকে একটি সচল নাম্বার দিতে হবে, সেখানে কিন্তু একটি সিক্স ডিজিটের ওটিপি যাবে, এখান থেকে ইয়াস দিয়ে দিবেন। তারপর সিক্স ডিজিটের একটি ওটিপি যাবে আপনার ওই ডিভাইসটাতে, ওই ওটিপিটাকে আপনাকে কিন্তু এখানে ভেরিফাই করতে হবে। তো আমার আমি যে অ্যাকাউন্টটা এখানে লগ ইন করতে চাচ্ছি সেটি কিন্তু অন্য একটি ডিভাইসে ছিল, তাই এই ধরনের দেখাচ্ছে, আপনারটা হয়তো এরকম নাও দেখাতে পারে। তো সেখানে যে ডিভাইসে ছিল সেখানে কিন্তু একটি মেসেজ চলে এসেছে। আমি ওই মেসেজটি জাস্ট এখানে আপনাদের সামনেই পেস্ট করছি। এটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে ভেরিফাইং হচ্ছে, অতি শীঘ্রই কিন্তু সব কিছু ওখানে যে ডাটা আছে সব কিছু কিন্তু এখানে চলে আসবে। আমি জাস্ট এখান থেকে কন্টিনিউ দিয়ে দিচ্ছি। কন্টিনিউ দেওয়ার পর কিছুক্ষণের ভিতরেই পাসকি সেভ আপনাকে একটি নাম দেওয়ার জন্য বলছিল। তারপর আমি এখান থেকে স্কিপ দিয়ে দিচ্ছি। এখান থেকেও আপনি রিস্টোর, অর্থাৎ অন্য ফোনে যেখানে আছে সেখান থেকে কি আপনি সব ডাটা সহ রিস্টোর করতে চান, আমি ইয়েস দিয়ে দিয়েছি। এখান থেকে আপনি চাইলে কিন্তু প্রোফাইল এবং নাম চেঞ্জ করতে পারেন। যেহেতু আমি ডেমো আপনাদেরকে দেখাচ্ছি, তো আমি এখান থেকে কিন্তু প্রোফাইল এবং নাম কোনোটাই চেঞ্জ করছি না। আপনি চাইলে কিন্তু এখান থেকে এই যে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে ফটো এবং নাম দোনোটাই চেঞ্জ করতে পারেন। আমি চেঞ্জ করছি না, আমি কন্টিনিউ দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা চালু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের নিউ অ্যাকাউন্টটা কিন্তু চলে এসেছে। আমি আবার থ্রি ডট মেনুতে গিয়ে এখান থেকে থ্রি ডট, এটা কিন্তু নতুন অ্যাকাউন্টটা চলে এসেছে। এখন আপনি যদি আবার দেখতে চান যে নতুন অ্যাকাউন্ট আসছে কিনা, থ্রি ডট মেনুতে গিয়ে জাস্ট সেটিংসে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন উপরে নামের মধ্যে এখানে কিন্তু আমি যেহেতু নাম দিই নাই, আমার জিমেল থেকে জিমেলের ওই ইউজার নেমটা এখানে নাম হিসাবে ওরা নিয়ে নিয়েছে অটোমেটিক।
অভি হাসান দেওয়া যায়, আমি দিচ্ছি না, যেটা আছে ওটাই থাকুক, ডট ডট থ্রি টু যা আছে এক্স ওয়াই জেড এগুলাই থাকুক। তো যেহেতু আমার দেখানোর উদ্দেশ্য ছিল, আপনারটা এভাবেই আসবে। তারপর আপনি যদি ডিফারেন্ট অ্যাকাউন্টে ক্লিক করতে চান তাহলে থ্রি ডট থ্রি লাইন, এই যে থ্রি ডট আইকন উপরে যেটা আছে এটাতে ক্লিক করবেন, করে জাস্ট এখান থেকে সুইচ সেটিংসে যাবেন। যাওয়ার পর এখন কিন্তু আর আপনি প্লাস আইকন দেখতে পারবেন না, এখানে এরকম একটা অপশন দেখতে পারবেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন মোহাম্মদ ইব্রাহিম, এখন মানে যে আমার অ্যাকাউন্টটা সচল আছে সেটা। এখন আমি যদি চাই জাস্ট আমি যদি উপরেরটাতে ক্লিক করি তাহলে কিন্তু এটা আমার নতুন যে অ্যাকাউন্ট যেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার ফোনে ইনস্টল করেছি সেটাও কিন্তু চলে এসেছে, এই দেখতে পাচ্ছেন। এখন আবার যদি আমি উপরেরটা দিই তাহলে কিন্তু আমার আগের অ্যাকাউন্টে ফিরে যাবে।
এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, সাবস্ক্রাইব এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের জন্যই ভিডিও মেক করছি। আপনাদের এই লাইক, কমেন্ট, শেয়ার এগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে এবং আপনাদের টেকনিক্যাল কোনো বিষয় যদি জানার প্রয়োজন থাকে অবশ্যই কমেন্টে মন্তব্য জানাবেন, আমরা সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।